শোন বাবা, মেয়ে তো দেখতে যাচ্ছিস, মেয়ের বাড়ি থেকে যদি কিছু দিতে চায় সব সময় এক ঘাট উপরে চাইবি। সাইকেল দিতে চাইলে বাইক চাইবি, নৌকা দিতে চাইলে জাহাজ চাইবি।
আচ্ছা বাবা, ও তুমি চিন্তা করো না, আমি তো তোমার ছেলে না কি? তাহলে এখন আসি।
তা তুমি কি কাজ করো?
করবো বলেই তো বিয়ে করতে চাইছি।
ঠাকুমা!
ভয় পাস না, কত বাঁশ দুমড়ে গেল। তো বল, তোর ছেলেকে পছন্দ হয়েছে তো?
কথা শুনে মনে হচ্ছে শশার থেকেও ভালো কাজে দেবি।
তা আমার নাতনকে তোমার পছন্দ হয়েছে তো?
এখন তো পছন্দ হয়েছে, তা একটা ইন্স্যুরেন্স করিয়ে দিন, কিছু হলে চেঞ্জ করে নিয়ে যাব।
তোমাকে আমাদের পছন্দ হয়েছে, যৌতুক হিসাবে একটা বাইক দিব।
না না, আমাকে চার চাকা দিতে হবে।
চার চাকা?
চার চাকা দিলে আমাদের নাতনটাকে নিবে তো?
বাবা বলেছিল যা দিতে চাইবে তার এক ঘাট উপরে চাইতে। <laughs> আমার বাবাকে খুশি করতে হলে এক ঘাট নয়, দু ঘাট উপরে চাইতে হবে। না না, আমি এই মেয়েকে নেব না, আমি মেয়ের ঠাকুমাকে নেব।